মাছের ডিম রান্নায় মনের মতো স্বাদ পেতে চাইলে এই রেসিপিটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো মাছের ডিমের রেসিপি। আশা করি আমার এই আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি থাকে তাহলে অনায়াসে এক প্লেট ভাত ফুরিয়ে যাবে। তো মাছের ডিম রান্না করা শুরু করার আগে আমি প্রথমে ডিমটাকে ভালো মতো সিদ্ধ করে নেব। এজন্য চুলায় একটা প্যানে পানি দিয়ে বলক তুলতে দিয়েছিলাম। তো পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে মাছের ডিমটা দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়া আর এক টুকরো লেবু দিয়ে এভাবে সিদ্ধ করে নেবেন। তাহলে দেখবেন যে মাছের যে এক্সট্রা গন্ধ আছে, অর্থাৎ ডিমের যে এক্সট্রা গন্ধ আছে সেটা থাকবে না। তো 5-6 মিনিটের মতো এভাবে খুব ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি আর এভাবে একটু ভেঙে দিয়েছি। এখন একটা স্ট্রেনারে এটাকে ঢেলে নেব, নিয়ে ভালো মতো আবারও ধুয়ে নেব। তো এখন আমি রান্নাটা শুরু করছি। ওই জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তাতে আমি দিয়ে দিলাম 3টা এলাচ। তো এলাচটাকে একটু ফেটিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি ব্যবহার করছি। তারপর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে যত ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজগুলো একটু সফট হয়ে আসে। তো পেঁয়াজগুলো একটু সফট করে ভেজে নিলেই হবে। তো পেঁয়াজগুলো ঠিক যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো এখানে প্রায় 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। দিয়ে এগুলোকে এখন আমি একটু ভেজে নেব, যেতে করে টমেটোটা খুব ভালো মতো সফট হয়ে আসবে। তো তারপর আমি দিয়ে দিলাম একটু সামান্য লবণ। লবণটা দিলে পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর টমেটোটা খুব সহজে গলে যাবে। ঠিক এই পর্যায়ে এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। তো গুঁড়া মশলার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে সামান্য একটু এখন পানি দিয়ে দেব। দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। তো এভাবে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেবেন যতক্ষণ না তেলটা উপরে ভেসে ওঠে। তো যখন তেলটা দেখবেন যে উপরে ভেসে উঠছে ঠিক সেই পর্যায়ে মাছের ডিমগুলো এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। তো আমার মশলাটা খুব ভালো মতো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ডিমটা যে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম মাছের ডিমগুলো, সেগুলো পানি ঝরানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। তো মশলার সাথে এখন আমি এই ডিমগুলোকে খুব ভালো মতো একটু ভেজে ভেজে নেব, অর্থাৎ কষিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা লো রেখে এই কাজটা করে নেবেন। তো প্রায় 2-3 মিনিট পর একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি আবারও কিছুটা পানি দিয়ে দিলাম। তো দিয়ে আবার রান্না করতে থাকবো। আর ঠিক এই পর্যায়ে আবারও স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসে। তো পানিটা সম্পূর্ণরূপে শুকিয়ে আসলে কিন্তু আমাদের রান্নাটা মোটামুটি হয়ে আসবে। তো পানিটা দেখেন শুকিয়ে এসেছে, তেলটা মোটামুটি ছেড়ে দেওয়ার মতো হয়ে গেছে। এখন আমি আরও কিছু সময় রান্না করে নেব।
অর্থাৎ এভাবে এগুলোকে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব, যাতে তেলটা গা থেকে ছেড়ে দেয়। তো দেখেন ভিউয়ার্স, ঠিক এভাবে আপনারা মাছের ভুনাটা করবেন, অর্থাৎ মাছের ডিমের ভুনাটা করবেন, তাহলে দেখবেন যে এটা কতটা টেস্টি হয়। তো মাশাআল্লাহ এই রান্নাটা কিন্তু খুবই মজার হয়েছিল। আর এভাবে রান্না করলে কিন্তু আপনারাও দেখবেন যে সবার থেকে প্রশংসা পাবেন। তো আমি এখন একটু পরিবেশন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ।